লাইলা আফরোজ যার বয়স আটচল্লিশ তার মেয়ে নাফিসা পনেরো নৃশংসভাবে খুন হন নির্মম ও বিভৎস এই ঘটনা সারা দেশে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে প্রাথমিকভাবে জানা যায় ঘটনার দিন সকাল সাতটা একান্ন মিনিট হতে উক্ত বাসায় গৃহকর্মী আয়েশা প্রবেশ করেন এবং নয়টা পঁয়ত্রিশ মিনিটের সময় সে বাসা ত্যাগ করে ধারণা করা হয় এই সময়ের মধ্যে উক্ত নৃশংস ঘটনা সংগঠিত হয়েছে এই ঘটনায় নিহত লাইলা আফরোজের স্বামী বাদী হয়ে মোহাম্মদপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করে ঘটনার পরপরই মোহাম্মদপুর থানা পুলিশ ও ডিএমপির উদ্ধতন কর্মকর্তাগণ ঘটনাস্থল পরিদর্শন সহ ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন ঘটনার সাথে জড়িত প্রধান সন্দেহভাজন গৃহকর্মী আয়েশার বিস্তারিত তথ্য সংগ্রহ করার কাজ শুরু করেন তদন্তে জানা যায় সন্দেহভাজন গৃহকর্মী আয়েশা ঘটনার তিন দিন পূর্বে উক্তবাসায় গৃহকর্মীর কাজ নেয় কাজে যোগ দেওয়ার পূর্বে তার নাম ঠিকানা যোগাযোগের কোনো ফোন নম্বর উক্ত বাসায় কারও কাছে ছিল না সন্দেহভাজন আয়েশাকে শনাক্ত করার জন্য পুলিশ উক্ত ভবনের আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ বিশ্লেষণ করে কিন্তু কাজে আসে আসা যাওয়ার সময় সে মুখ ঢেকে রাখত এবং তার চেহারা শনাক্ত করা সম্ভব ছিল না এমনকি তার বাসার ঠিকানাও কেউ জানতো না আয়েশাকে গ্রেফতার করার জন্য পুলিশ প্রথমে হেমায়তপুর তার মায়ের বাসায় অভিযান পরিচালনা করে কিন্তু তার মা জানান তারা রাত্রে বাসায় ছিল কিন্তু সকালবেলা বের হয়ে গেছে আয়েশার মাকে নিয়ে পুলিশ রাব্বির মায়ের বাসাও যায় কিন্তু সেখানেও তাদের পাওয়া যায়নি তারা পুলিশকে জানায় আয়েশা ও রাব্বি বরিশালে গিয়ে থাকতে পারে চরকারা গ্রামে আয়েশার স্বামী রাব্বির দাদার বাড়িতে বুধবার গত গতকালকে দশই ডিসেম্বর অভিযান পরিচালনা করে এবং বেলা আনুমানিক বারোটা তিরিশ ভটিকার সময় আয়সা ও তার স্বামী রাব্বিকে গ্রেপ্তার করতে সক্ষম হন এ সময় তাদের কক্ষ তল্লাশি করে গৃহকর্মী আয়সা কর্তৃক চোরাইকৃত একটি ল্যাপটপ উদ্ধার করা হয় প্রাথমিক জিজ্ঞাসাবাদে আয়সা ঘটনার সাথে জড়িত থাকার বিষয়টি স্বীকার করেছে একইভাবে জানা যায় গৃহকর্মে নিয়োজিত থেকে চুরি করার অভ্যাস পূর্ব থেকেই তার ছিল চাঞ্চল্যকর এই জোড়াখুনের কারণ অনুসন্ধানে আয়সা বলে কাজে আসার দ্বিতীয় দিনে সে বাসা থেকে দুই হাজার টাকা চুরি করে এ নিয়ে গৃহকর্তী আয়সাকে প্রশ্ন করলে তার সাথে গৃহকর্তীর বাক বিতণ্ডা হয় লাইলা আফরোজ আয়েশাকে পুলিশে দেওয়ার ভয় দেখান চতুর্থ দিন কাজে আসার সময় আয়সা বাসা থেকে একটি সুইচ গিয়ার চাকু নিয়ে আসে ঘটনার দিন টাকা চুরি নিয়ে তাদের মধ্যে আবারও কথা কাটাকাটি হয় এবং ধস্তাধস্তির এক পর্যায়ে আয়সা গৃহকর্তী লাইলা আফরোজকে সুইচ গিয়ার দিয়ে এলোপাতারি ছুরিকাঘাত করে এ সময় তাদের মেয়ে নাফিসা তার মাকে বাঁচাতে এগিয়ে এলে তাকেও ছুরিকাঘাত করা হয় ছুরিকাঘাতের ফলে অতিরিক্ত রক্তক্ষরণে মা ও মেয়ে দুজনেই মারা যান বলে প্রাথমিকভাবে প্রতীয়মান ঘটনার সময় আয়সা নিজেও আহত হয় এবং রক্তমাখা মাখা কাপড় চোপড় পাল্টিয়ে মেয়ে নাফিসার স্কুল ড্রেস পরে বাসা থেকে বের হয়ে যায় যাওয়ার সময় ব্যাকপ্যাকে একটি ল্যাপটপ মোবাইল ফোন আরও কিছু জিনিসপত্র নিয়ে যায় বাসা থেকে বের হয়ে সে মেডিকেলের ভিতরে গিয়ে পুনরায় কাপড় পাল্টিয়ে তার নিজের কাপড় পরিধান করে সে সাভারের উদ্দেশ্যে রওনা হয় পরবর্তীতে সে চুরি করা ফোন রক্তাক্ত কাপড় চোপড় সিঙ্গাইল ব্রিজ হতে নদীতে ফেলে দেয় এই ছিল মোটামুটি আয়সা সম্পর্কে এটা একদমই ক্লুলেস একটা ঘটনা ছিল সে মোবাইলও ইউজ করতো না টবি কিছুই ছিল না কিন্তু তার এই যে গলার সাইডে যে পুরা দাগটা এইটাই আমাদের একটা ক্লু কারণ এই পুরা দাগ নিয়ে এর আগে এই মহিলা জুলাই পঁচিশে ধরা পড়ছিল এইটা আমাদের থানায় একটা মোহাম্মদপুর থানায় জিডি ছিল সেই জিডির ক্লু ধরে আমরা এই পুরা হত্যাকাণ্ডের রহস্যটা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি এবং তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে